নামাজে সূরায় ভুল, ভাতিজাকে কুপিয়ে হত্যা।
হ্যাঁ, মহিলারা কিছু কথা বলেন।
পূর্ব শত্রুতার জের ধরে তারাবি নামাজের সূরায় ভুলকে ইস্যু করে ভাতিজাকে কুপিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে চাচা মোতালেব শিকদার ও বাদল শিকদারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে 29 রমজান বুধবার তারাবি নামাজ শেষে রাত 9:30টার সময় বরগুনা জেলা পাথরঘাটা উপজেলার কালমেঘা ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের কালীবাড়ি গ্রামের নাজিম আলী হাওলাদার বাড়ির জামে মসজিদের সামনে। এ ঘটনায় 10 এপ্রিল পাথরঘাটা থানায় মারামারি সংক্রান্ত একটি মামলা দায়ের করা হয়। শনিবার সন্ধ্যা 6:30টার দিকে নিহত হোসেন শিকদারের লাশ বরিশাল থেকে সুরতাল শেষে পাথরঘাটা নিজ বাড়িতে জানাজার পর দাফন দেওয়া হয়েছে। নিহতদের স্বজনদের দাবি, মোহাম্মদ হোসেন শিকদারের সাথে দীর্ঘদিন ধরে জমি জমা নিয়ে বিরোধ ছিল একই এলাকার ওহেদ শিকদারের ছেলে চাচা মোতালেব শিকদার ও বাদল শিকদারের সাথে। ঘটনার 3 দিন পূর্বে তারাবির নামাজে ইমাম সাহেবের ভুল হয়েছে। এ নিয়ে হোসেন শিকদারের সাথে মোতালেব শিকদারের ভাই বাদল শিকদার এবং সুলাইমান শিকদারের মধ্যে বাগবিতণ্ডা হয়। এরই জের ধরে গত 9 এপ্রিল 29 রোজায় তারাবির নামাজ পড়ে বসত ঘরে ফেরার পথে হোসেন শিকদারকে এলোপাতাড়িভাবে কুপিয়ে গুরুতর আহত করা হয়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করলে গত 18 এপ্রিল দিনগত রাত 1:30টার দিকে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় হোসেন শিকদারের। এ ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন স্ত্রী ও স্বজনরা। নিহত হোসেন শিকদারের অষ্টম শ্রেণীতে পড়ুয়া এক মেয়ে ও প্রতিবন্ধী এক ছেলে রয়েছে। সংসারের উপার্জনের একমাত্র ব্যক্তি না ফেরার দেশে চলে যাওয়ায় দুশ্চিন্তায় পড়েছে এই পরিবার। এ বিষয়ে পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনোয়ার হোসেন বলেন,
আসলে গত 9 তারিখ 9:30টার সময় কালমেঘায় মারামারি হয়েছে এরকম সংবাদে আমরা অফিসার পাঠাই। অফিসার পাঠালে একজন আহত ব্যক্তি পায়, তাকে দ্রুত হসপিটালে নিয়ে যায় এবং পরবর্তীতে স্থানীয় তদন্ত করে আমার অফিসার জানতে পারে এরকম যে চাচা মোতালেব এবং বাতিজুল হোসেন শিকদার দুজনের মধ্যে পূর্ব থেকে জমি নিয়ে বিরোধ চলতেছিল।
কথা বলছেন, এই মসজিদ নিয়ে এই যে ঝামেলাগুলো হয়েছে, এইটা কি জানেন?
পূর্ব শত্রুতার জের ধরে তারাবি নামাজ থেকে বের হওয়ার পরই হোসেন শিকদারের বুকে ছুরি দিয়ে আঘাত করে তারই চাচারা। এ নিয়ে 10 এপ্রিল 7 জনকে আসামি করে একটি মামলা দায়ের করে। আমরা তাৎক্ষণিক প্রধান আসামিকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করি, আর অন্যান্য আসামিরা জামিন নেয়। গতকাল জানা যায় হোসেন শিকদার মারা যায়। আমরা মৃত্যুর সনদপত্র পেলে আদালতকে অবহিত করব এবং আদালত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।
ভুলের তো সংসদও আছে।
প্রথম কি হয়েছে মসজিদে?
প্রথম হুজুরের তো একটু সুরা ভুল গেছে, তারপরে এরা হুজুরের শেষ তারাফির দিন তো ওই টাকা কালেকশন করবে, এখন হুজুরের টাকা দিতে হবে না, তারাফি নামাজ শেষ। এখন হেরা বলছে যে না, হুজুরের নামাজে ভুল করছে, টাকা দেবো না। এখন হোসেন বলছে যে মানুষ বলতে সবারই ভুল আছে, সে তো একদিন ভুল করছে, বাকি দিন তো ভালো করাইছে, সে তো অনেক কষ্ট করে আমাদের নামাজ পড়াইছে, সারাদিন রোজা রাখে তারা পড়াইছে। এখন এই নিয়ে হোসেনের সাথে এই কথা বার্তা হয়েছে। সে 22 বছর ইমামতি করে, হুজুর অনেক ভালো। এখন হুজুরের এই কথা বলছে, হোসেন হুজুরের পক্ষে কথা বলছে। এখন সেই জন্য আর কি হোসেনের উপরে খেপিয়া তখন খেপছে খেপছে ওই মতলেব, হ্যাঁ মতলেব, মতলেব বাদল তারা চাচা হয়, হতাই চাচা হয়।
খেপছে কে? ওর হোসেনের কি হয়? মতলেব হোসেনের কি হয়?
হ্যাঁ, তারপরে যে খেপে তারে মারা হয়েছে। হ্যাঁ, এইটাই কারণ।
আচ্ছা, পূর্ব পরিকল্পনা ছিল এই মারার জন্য আগে?
পূর্ব কল্পনা হয়েছে যে হোসেন বলছে যে তাদের টাকা বেতন দেবেন না কেন, হুজুরে অনেক কষ্ট করে নামাজ পড়াইছে। তারপর বলছে হেরা যে টাকা তো এখন মানুষ তো মানুষ টাকা না দেওয়ারই পক্ষে সবাই, এই দুনিয়াটাই হয়েছে টাকা নিয়েই লোক হেসাব, টাকা না দিয়ে পারলে কেটা দেয়? তাই একটা মানুষ সারাদিন রোজা রাখছে, নামাজ পড়াইছে, হোসেন তো বলছে যে হুজুরে কষ্ট করেছে, বেতন আমরা দিই সবাই মিলিয়ে দিলে। এই যে এই জন্য হুজুরের বেতন দেওয়ার পক্ষে না তারা। হোসেন একটু রাগ হয়েছে তাদের যে টাকা দেবেন আপনারা, এই জন্য হোসেনের মারা হয়েছে। এইটাই হয়েছে সব লক্ষণ।
আচ্ছা, হ্যাঁ, স্ত্রী বক্তব্য শেয়ার করবেন মারার জন্য?
এই হালাই মারছে, মারে এই ওই ভাই হালাই মারছে, মারে এই যে ঠোঁট কাটতে গেছে, মুখ মারে গেছে রাতে, মার মাথায় এইরকম এইরকম মাথায় ফুললে গেছে, মুই 7 দিন মুই উঠতে নেই।
তোমারও মারছে নাকি?
এই এবার মারেও মারছে, এই বেড়াই
এই জায়গায় তিনে বাপ কই মারছে, এই জায়গায় বইয়া তিনে বাপ কই মারছে।
বাহাদুর বাহাদুর মারে ওই গেছে আর 2 বছর গেছে বছর গেছে বছর বাহাদুর মারে মারিয়ে মরে এই যাচ্ছেন ফুলাইয়া লাইছে, খুশি মারছে, মুই আব্বা তার গেছি কেইতে মারে।
এক জায়গায় বসবাস করলে একটু হতেই পারে, একটু এক জায়গায় বসবাস করে একটা মানুষের খুন করা
মাথায়।
যে আর মেয়েও দেখছে, মেয়ে যখন চিৎ করলে হয়েছে তখন মেয়েও লাফাইয়ে পড়বে, দেখছে ওরা যায় দৌড়িয়ে, কেডা কয়, এই থেকে আমি কইতে পারি। হ্যাঁ।
ধন্যবাদ প্রিয়।